মধ্যবঙ্গ নিউজের যে কোনো খবরের দ্রুত আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন Imagine CTV live এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল বাটনে একটি ক্লিক করুন।
দুই ছাত্রীকে ব্লেড মারার অভিযোগ স্কুলেরই এক ছাত্রের বিরুদ্ধে। রঘুনাথগঞ্জের শ্রীকান্তবাটি পিএসএস শিক্ষা নিকেতনের এই ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ায় শুক্রবার। আহত দুই ছাত্রীকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়, ছাত্রটিকে থানায় নিয়ে যাওয়া হয়।
স্কুলের অফ পিরিয়ড চলাকালীন দুই ছাত্রের হাতে ব্লেড মারল স্কুলেরই এক ছাত্র। রঘুনাথগঞ্জের শ্রীকান্তবাটি পিএসএস শিক্ষা নিকেতনের এই ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ালো শুক্রবার। নবম শ্রেণীর এক ছাত্রের এমন কাজে স্কুল জুড়েই হতবাক সকলেই। জানা যায়, অফ পিরিয়ড চলাকালীন নবম এবং দশম শ্রেণীর দুই ছাত্রী বসেছিল। সেই সময় নবম শ্রেণীর এক ছাত্র এসে এমন ঘটনা ঘটায়।
আমি সোয়েটারটা খুলে ঘরে রাখছিলাম, তার পেছন থেকে ওই হাতে চাকুর মতো কি একটা ছিল, কেটে দিয়েছে।
কেন মারলো কেন? মারলো কেন? মারলো কেন?
কেন মারলো, কি হয়েছিল? কিচ্ছু বলিনি ওকে আমি।
কোন ক্লাসে পড়ে?
ও নাইন এ সেকশনে পড়ে।
আমি ওখানে বসেছিলাম আর আমি আর বান্ধবী দিয়ে আমরা মুড়ি খাচ্ছিলাম। আমার খাওয়া গেল, দিয়ে ওই এলো, আমি বলছি ওই হাত কাটবে, দিয়ে আমি বলছি তুই হাত কাটবি নাকি, দিয়ে আমি বললাম আমি ভয় লেগেছিলো, দিয়ে আমি ওকে চাচ্ছি ব্লেডটা দিয়ে দে দিয়ে দে, দিয়ে ওই করলো, দিয়ে কেটে দিল। আমি বলছি ওটাও জানি না।
কেন কাটলো কেন?
স্কুলের প্রধান শিক্ষকের কাছে অভিযোগ জানায় দুই ছাত্রী। এরপর স্কুল শিক্ষকের তরফে খবর দেওয়া হয় রঘুনাথগঞ্জ থানায়। স্কুলে পুলিশ এসে থানায় নিয়ে যায় ছাত্রটিকে। আহত দুই ছাত্রীকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। কী কারণে এমন ঘটনা ঘটালো ছাত্র, তার জিজ্ঞাসাবাদ শুরু হয়েছে।
একটা মেয়ে আমাকে অভিযোগ করে যে ওর হাতটা কেটে দেয় একজন ছেলে, ব্লেড চালিয়ে দেয়।
লাইট।
তো সেই সূত্রে আমি খোঁজ খবর করে জানতে পারি যে ছেলেটা এখানকারই লোকাল ছেলে একটা, অল্প বয়সী, ওর মধ্যে একটা কোনো মানে রাগারাগির ব্যাপার বা কিছু কেউ ঠাট্টা করা এরকম ব্যাপার থেকে এই ঘটনাটা ঘটে গেছে। তেমন বড় কিছু ঘটনা নয়, তবে অ্যাক্সিডেন্টালি কাটাটা একটু বেশি হয়ে গেছে, এটাই কথা।
কজনকে কেটেছে?
দুজনকে।
যদি মধ্যবঙ্গ নিউজের এই খবরটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন এবং ইউটিউবে Imagine CTv চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যে কোনো খবরের দ্রুত আপডেট পেতে সাবস্ক্রাইব করার পর বেল।